রোহিঙ্গা ক্যাম্পগুলোতে গড়ে দৈনিক জন্ম নিচ্ছে নব্বইটির বেশি শিশু, বছরে যে সংখ্যা ত্রিশ হাজারের বেশি। উচ্চ জন্মহারের ফলে ক্যাম্পগুলোতে মোট জনগোষ্ঠীর অর্ধেকেরও বেশি শুধু শিশুই। রোহিঙ্গা নারীরা এমন জন্মহারের সমস্যা সম্পর্কে জানলেও জন্ম নিয়ন্ত্রণে আগ্রহী নন নানা কারণে। পরিস্থিতি মোকাবেলায় কার্যকর পদক্ষেপ নেওয়াকে জরুরি বলে মত দিয়েছেন বিশ্লেষকরা।
কক্সবাজারের উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প, যতদূর চোখ যায় সবই আশ্রিত রোহিঙ্গাদের আবাস। এসব ক্যাম্পে বেশিরভাগই শিশু, নানা বয়সী শিশু প্রতিটি গলি আর ঘরে। দিন দিন যার সংখ্যা বাড়ছে ব্যাপক হারে। পরিসংখ্যান বলছে, রোহিঙ্গা ক্যাম্পে গড়ে প্রতিদিন জন্ম নিচ্ছে নব্বইটিরও বেশি শিশু। আরেক হিসাব বলছে, ক্যাম্পগুলোতে বছরে জন্ম নিচ্ছে প্রায় ত্রিশ হাজার শিশু। এমন উচ্চ জন্মহারে ক্যাম্পগুলোর মোট জনসংখ্যার বায়ান্ন ভাগই এখন শিশু।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
রোহিঙ্গা নারীরাই অধিক জন্মহারের নানা সমস্যার কথা বলছেন, কিন্তু জন্ম নিয়ন্ত্রণে যেন অনীহাই তাদের।
পাঁচজন আছে, হ্যাঁ।
ছেলে মেয়ে পাঁচজন,
তিনজন বিয়া শাদি হয়ে গিয়ে আর আর দুজন আছে দাবিয়াতা।
আর দুজন আছে দাবি। আমার কাছেও তো সেটাই মনে হয়, কম বাচ্চা নিলে তো ভালো। না বুঝেও কতগুলা নিচ্ছে আর কতগুলা মানে ওষুধ দারু ব্যবহার করলে অসুখ হয়ে যায়, সেজন্য নিচ্ছে আর।
এই জন্মহার নিয়ন্ত্রণের জোর তাগিদ বিশ্লেষকদের।
প্রতি বছরে কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার নতুন রোহিঙ্গা জন্ম নিচ্ছে ক্যাম্পগুলোর মধ্যে। উখিয়া এবং টেকনাফের জনসংখ্যা পাঁচ লাখ প্লাস, রোহিঙ্গার হচ্ছে ডাবল। আগামী যদি আরও যদি বৃদ্ধি পায়, সুতরাং এটা তো অবশ্যই এটা পরিণতি, এটা ভয়। সুতরাং আমি মনে করি এখানে জন্ম নিয়ন্ত্রণটা বাধ্যতামূলক করা দরকার বলে আমি মনে করি।
বর্তমানে বাংলাদেশে থাকা প্রায় তেরো লাখ রোহিঙ্গার মধ্যে সাড়ে ছয় লাখেরও বেশি শিশু। রোহিঙ্গা ক্যাম্পগুলোতে নানাবিধ সমস্যার মধ্যে অন্যতম জনসংখ্যা বৃদ্ধি, যা এখনই নিয়ন্ত্রণ করতে না পারলে সামনের দিনগুলোতে রোহিঙ্গা জনগোষ্ঠীকে সঠিক ব্যবস্থাপনা বড় ধরনের বাধার মুখে পড়তে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Monirul Sohag, D B C news, Ukhia, Cox's Bazar.